নমস্কার। আজ আবার হাজির হলাম আপনাদের সামনে। তবে আজকে আমার নিজের লেখা একটা কবিতা নিয়ে এসেছি। বসেছিলাম, হঠাৎ করে মাথার মধ্যে খেলে গেল। কবিতাখানার নাম রাখা হয়েছে চল তোকে একটা নগ্ন সমাজ দেখাই। পাঠ করি কবিতাখানা। চল তোকে একটা নগ্ন সমাজ দেখাই, মানবিকতা যেখানে রোজ বলি হয়, আর জীবনের মধুমাখা স্বপ্নগুলো ফুটপাতেতে গড়াগড়ি যায়। চল তোকে একটা নগ্ন সমাজ দেখাই। শিক্ষা হেথা ভিক্ষা করে, শিক্ষকেরা পথে ঘাটে লাথি খায়। আয় তোকে একটা নগ্ন সমাজ দেখাই। হেথা মা বোনেরা লাঞ্ছিত হয়, ধর্ষকেরা আনন্দে ঘোরে, রাজনীতির ছত্রছায়ায় অপরাধীরা আনন্দে নৃত্য করে। আয় দেখে যা একটা নগ্ন সমাজ, ব্যর্থ আবর্জনায় ভরা, কান্না ভেজা চোখে শূন্য আর্তনাদে নিরাশা ও হতাশায় মোড়া। চুরি করে রক্ষক হেথা টকশোতে আসর গরম করে, জনসাধারণের কণ্ঠ চেপে নিজেদের স্বার্থ সিদ্ধি করে। হেথা বাক্সবন্দি ডিগ্রি রাখা, অভাবের তাড়নায় নিত্য পকেট ফাঁকা, চুরি ধর্ষণ ঘুষ ও তোলাবাজিতে অর্থনীতির ঘোরে না চাকা। আই দেখি দুচোখ মেলে, এই নগ্ন সমাজে আর কি কি মেলে। উন্নয়ন থমকে যেথা নেতা মন্ত্রীর ভাষণ আর মিথ্যা প্রতিশ্রুতির জালে। আয় দেখে যা না তোকে একটা নগ্ন সমাজ দেখাই। নগ্ন সমাজ। নমস্কার।